নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো মটরশুঁটির পরোটা। মটরশুঁটির কচুরি কিন্তু আমরা খেয়েই থাকি, কিন্তু পরোটাটাও কিন্তু ভীষণই ভালো লাগে। চলুন দেখা যাক। 1 কেজি মটরশুঁটি আমি ছাড়িয়ে রেখে দিয়েছি। এখানে বেশ কিছুটা নিয়ে নিলাম মিক্সির জারে। আর এখন এতে দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম বেশ কয়েক টুকরো আদা আর লবণ। এখন অল্প জল দিয়ে আমি এটা খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি। খুব ভালো করে আমার পেস্ট করা হয়ে গেছে। এখন কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ সর্ষের তেল, দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। জিরেটা একটু ভেজে নিয়ে আমি এখন মটরশুঁটির পেস্টটা কিন্তু দিয়ে দিচ্ছি। এটা এখন তেলে নেড়ে নেব আমি। আর এই পুরটা যতটাই শুকনো করা যাবে ততটাই কিন্তু খেতে ভালো হবে। দিয়ে দেবো 1 চা চামচ চিনি, দিয়ে দিলাম 2 চা চামচ চাট মশলা। চাট মশলা না থাকলে আপনাদের আমচুর পাউডার থাকলে তাও দিতে পারেন, এতে কিন্তু স্বাদটা আরও ভালো হয়। নেড়ে নেড়ে কিন্তু পুরো ভীষণই শুকনো করে নিতে হবে এটা। এখন দিয়ে দিলাম ভাজা মশলা, ধনে জিরে, শুকনো লঙ্কা আর এলাচ একসাথে ভেজে আমি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে পুরটা আমার এখন রেডি হয়ে গেছে। এদিকে আমি ময়দাটা মেখে নেব। নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, এখানে আমার 400 গ্রাম ময়দা আছে। আর নিয়ে নিলাম স্বাদ মতো লবণ, আর নিয়ে নিলাম 2 চা চামচ আমি চিনি গুঁড়ো, আর নিয়ে নিলাম সাদা তেল পরিমাণ মতো ময়ানের জন্য। খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আমার ময়ানটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। দিয়ে দিলাম 1 চা চামচ কালো জিরে। কালো জিরে দিলে যখন পরোটাটা খাওয়া হয় তখন কিন্তু মুখে পড়বে আর খুব ভালো লাগবে খেতে এটা। এখন আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা পুরোপুরি রেডি করে নিচ্ছি। ময়দাটা আমার এখানে মাখা কিন্তু হয়ে গেছে। এখন আমি লেচি কেটে নেব। লেচিগুলো কিন্তু বেশ বড় বড় করে করব, যেহেতু পরোটা সেহেতু লেচিগুলো আমি বেশ বড় বড় করে নিয়েছি। আমি অল্প ময়দা নিয়ে লেচিগুলো রুটির মতনই পুরো বেলে নেব। একটু বড় সাইজের বেলবো, যেহেতু লেচিটাও আমরা বড় করেছি, বড় করেই বেলবো। বেলা হয়ে গেছে আমার। এখন আমি মাঝখানে বেশ কিছুটা পুর দিয়ে দিলাম, দিয়ে ভাঁজ করে দেব। দু সাইড থেকে আমি এখন একটা ভাঁজ দেব।
আর এইভাবে পরোটাটা বানালে কিন্তু একটুও পুর বেরিয়ে যাবে না, আর খেতেও কিন্তু ভীষণই ভালো হয়। একে একে আমি এইভাবে পরোটাগুলো সব বেলে নেব। সামান্য জল হাতে দিয়ে ভাঁজটা দিলে কিন্তু একেবারেই খোলার কোনো সম্ভাবনা থাকে না। সামান্য একটু বেলুন দিয়ে আর একটু বেলে নিচ্ছি। দেখতেও কিন্তু বেশ অন্যরকম। একে একে আমি এগুলো পরোটাগুলো সব বেলে নেব। এদিকে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। পরোটাগুলো কিন্তু আমি এখন ভেজে নেব। এপিট ওপিট একটু শুকনো কড়াতেই উল্টিয়ে পাল্টিয়ে নেব। তারপর তেল দিয়ে কিন্তু আমি ভেজে নেব। এখানে কিন্তু আমি ছাঁকা তেল দিয়ে পুরো ছাঁকা তেলে ভাজছি না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, comment এর মাধ্যমে জানাবেন কেমন লাগলো, আর বন্ধুদের সাথেও কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন। আর এইভাবে বানিয়ে খেয়ে দেখার জন্য অনুরোধ রইল। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। দেখুন কি সুন্দর কিন্তু দেখতে লাগছে। আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা ভালো লাগছে দেখতে, খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে।